যে যেখান থেকে দেখছো আশা করি সবাই ভালো আছো। বীজগণিতের রাশি 3.1 এর 10 নম্বর অঙ্কটি তোমরা হোয়াইট বোর্ডে দেখতে পাচ্ছ। দেখো, a square plus b square plus c square is equal to 9 এবং ab plus bc plus ca is equal to 8 হলে a plus b plus c whole square এর মান নির্ণয় করো। তাহলে আমরা এটার মান নির্ণয় করব। আমাদের দেওয়া আছে, এটা দেওয়া আছে আর এটা দেওয়া আছে। আমরা এটা কি করব? এটা মান নির্ণয় করব। দেখো, দেওয়া আছে a square plus b square plus c square is equal to 9, ab plus bc plus ca is equal to 8। এটা দেওয়া আছে। তাহলে দেওয়া আছে কি যে a square plus b square plus c square is equal to 9 R ab plus bc plus ca is equal to 8, এটা দেওয়া আছে। আমরা a plus b plus c whole square এটার মান নির্ণয় করো। দেখো, প্রদত্ত রাশি a plus b plus c whole square। তাহলে আমরা এটার পরবর্তী কি লিখতে পারি যে a square plus b square plus c square plus 2 into ab plus bc plus ca। তাহলে a plus b plus c whole square এর পরিবর্তে আমরা লিখতে পারি যে a square plus b square plus c square plus 2 into ab plus bc plus ca। এখন আমরা কি করব? মান বসাবো। তাহলে এটার মান কত? A square plus b square plus c square মান কত? 9 লিখলাম, এটার পরিবর্তে লিখলাম 9, এই প্লাস চিহ্ন এই প্লাস চিহ্ন দিয়ে দিলাম, এই 2 2 লিখবো। দেখো 2 লিখলাম into ab plus bc plus ca এর মান কত? 8, এই দিয়ে দিলাম 8, 9, এই প্লাস চিহ্ন দিলাম, 2 আর 8 যদি গুণ করি 8 দুগুণে 16, আর দুইটা যোগ করলে 25। অতএব নির্ণেয় মান 25। আশা করি তোমরা অঙ্কটা বুঝতে পেরেছো। আমরা এর পরবর্তী যে অঙ্কটা করব সেটা হচ্ছে অনুশীলনী 3.1 এরই 11 নম্বর অঙ্কটি করব। আমরা 10 নম্বর করেছি, 11 নম্বর অঙ্কটি করব। এই ফাঁকে আমি ভিডিওটি একটু স্কিপ করব, মুছবো, আবার অঙ্কটা তুলবো। আমাদের অঙ্কটি হোয়াইট বোর্ডে তোলা হয়েছে, তোমরা দেখতে পাচ্ছ যে দেখো a plus b plus c is equal to 6 এবং a square plus b square plus c square is equal to 14 হলে a minus b whole square plus b minus c whole square plus c minus a whole square এর মান কত? এর মান আমরা বের করব, অর্থাৎ এটার মান আমরা বের করব। এখানে একটা খেয়াল করো যে এখানে কি কি দেওয়া আছে। দেখো আমরা এর আগের অঙ্কটার মধ্যে তিনটা টপিকসের ইয়া ছিল যে a plus b plus c is equal to 6, আবার এখানে দেখো a square plus b square plus c square is equal to 14, অর্থাৎ এখানে একটা টপিকস, এখানে একটা টপিকস।
তিনটা টপিক্সের মধ্যে আরেকটা টপিক্স ছিল যে AB plus BC plus CA, এই অপশনটা এখানে আমাদের নাই। আমরা কি করব প্রথমে যে AB plus BC plus CA এটার মান আগে আমরা বের করব। তাহলে দেখো দেওয়া আছে, আমরা আগে দেওয়া আছে লিখি, দেওয়া আছে কি দেওয়া আছে AB plus BC plus CA is equal to 6, আর এটা দেওয়া হচ্ছে A square plus B square plus C square is equal to 14। এটা আমাদের দেওয়া আছে। তাহলে আমরা জানি, দেখো আমরা কি জানি যে A plus B plus C whole square। আমি এর আগে যে অঙ্কটা করেছি ওইটা নিয়মে আমি করব। দেখো whole square A square plus B square plus C square plus 2 into AB plus BC plus CA। এখন আমরা শুধু মান বসাবো, এটার মান আছে আর এটার মান আছে, আমরা কি করব এটার মান বের করব। বা এটার মান কত, এটার মান হচ্ছে 6, 6 স্কয়ার সমান সমান এটার মান হচ্ছে 14 plus 2 into AB plus BC plus CA, বা 6 স্কয়ার কত 36 সমান সমান 14 plus 2 into AB plus BC plus CA। এখন এটা সমান যদি এটা হয় তাহলে আমরা এটা সমান এটা লিখতে পারি, ঘুরে লিখবো এখন, বা এই 14টা লিখবো না, 2 into AB plus BC plus CA সমান সমান 36। এটা সমান আমরা এটা লিখলাম, এটা সমান এটা সমান এটা, এটা সমান এটা আমরা লিখলাম। এখন দেখো যে বাকি আছে কি 14, এই 14 এর চিহ্নটা কি ছিল প্লাসের, এখানে প্লাসের 14 থাকতো, ওই পাশে নিয়ে গেলে কি হয়ে যাবে মাইনাস হয়ে যাবে, মাইনাস 14। বা এখন দেখো যে AB plus BC plus C এর সাথে এই 2টা কি অবস্থায় আছে, গুণ অবস্থায় আছে, এটা যদি ওই পাশে চলে যায় তাহলে কি হয়ে যাবে, ভাগ হয়ে যাবে। তার আগে আমরা একটা কাজ করব যে এখানে 36 থেকে 14 এটা আমরা কি করব মাইনাস করে দিব, মাইনাস করে দিলে যেটা থাকে ওইটাকে কি করব 2 দিয়ে ভাগ করে দিব। দেখো AB plus BC plus CA এটার থেকে এটা বিয়োগ করে কত হয়? 22। এই টুটা কি অবস্থা আছে? গুণ অবস্থা, ওই পাশে আসলে কি হয়ে যাবে? ভাগ হয়ে যাবে। এই টু দিয়ে যদি 22 কে ভাগ করি 11। অতএব AB plus BC plus CA is equal to কত? 11 পেলাম। তো যেহেতু আমাদের নিচে দেওয়ার জায়গা নেই, এখন দেখো প্রদত্ত রাশিমালা A minus B whole square plus B minus C whole square plus C minus A whole square, এটার মান আমরা কি করব? বের করব। তাহলে প্রদত্ত রাশি A minus B whole square plus B minus C whole square plus C minus A whole square, আমরা এটা মান বের করব। এখন দেখো যদি তুমি খেয়াল করো, দেখো প্রত্যেকটাই বর্গসূত্র পড়ছে। তাহলে a minus b whole square, তাহলে a minus b whole স্কয়ারের বর্গসূত্র, আবার b minus c whole square, তাহলে b minus c whole স্কয়ারের বর্গসূত্র, আবার c minus a whole square, তাহলে c minus a whole স্কয়ারের বর্গসূত্র। তাহলে আমরা a minus b whole স্কয়ারের বর্গসূত্র, দেখো আমি একটু সূত্রটা লিখে রাখি এখানে, a minus b whole square, তাহলে a minus, তাহলে কি হবে? A square minus 2ab plus b square। আমরা এই সূত্রটা প্রয়োগ করবো এখন। তাহলে এটা হচ্ছে a, এটা হচ্ছে b, তাহলে a square minus 2ab plus a হচ্ছে b square, এটা সূত্র লিখলাম। এখন আবার আসলে এটা সূত্র লিখি, তাহলে b minus c whole square সূত্রটা, তাহলে বিটা হচ্ছে এখানে a আর সিটা হচ্ছে b, তাহলে আমরা এখানে লিখবো কি, এই যে প্লাস চিহ্ন প্লাস চিহ্ন দিয়ে দিলাম, তাহলে a square, তাহলে এটা হচ্ছে এখানে b, তাহলে b square, তাহলে a square minus 2 a হচ্ছে b আর সিটা হচ্ছে, বিটা হচ্ছে a আর সিটা হচ্ছে b, তাহলে 2bc plus c square. Same ভাবে এই প্লাস চিহ্ন প্লাস চিহ্ন দিলাম, তাহলে এখানে লিখবো c square minus 2ca plus a square। তাহলে a স্কয়ারের সহগ 1, এখানেও a square সহগ 1, তাহলে এখানে প্লাসের একটা স্কয়ার, এখানে প্লাসের একটা স্কয়ার, তাহলে প্লাসের কয়টা স্কয়ার হলো? প্লাসের 2a square. এখন দেখো প্লাস এখানে একটা বি স্কয়ার, প্লাসের একটা বি স্কয়ার, তাহলে প্লাসের কয়টা বি স্কয়ার হলো? প্লাস 2b square. এখানে প্লাসের সি স্কয়ার একটা, এখানে প্লাসের সি স্কয়ার একটা, প্লাসের কয়টা হলো? প্লাসের 2c square. এখন লিখি দেখো বাকি আছে কি, মাইনাস 2b minus 2ab, এখানে বাকি আছে মাইনাস 2bc, এখানে বাকি আছে মাইনাস 2ca।
এখন কমন নিব, এতটুকু জায়গার মধ্যে কমন নিব, কি কমন নিব? 2 কমন নিব। 2 যদি কমন নেই, 2 ইন্টু এটা দিয়ে এটাকে ভাগ করলে এ স্কয়ার প্লাসে প্লাসে প্লাস, এটা দিয়ে আবার এটাকে ভাগ করলে বি স্কয়ার, এই যে প্লাসে প্লাসে প্লাস, আবার এটা দিয়ে এটাকে ভাগ করলে সি স্কয়ার। আবার এতটুকু জায়গার মধ্যে আমরা কমন নিব, কমন মানে হচ্ছে ভাগ, তাহলে এখানে কি কমন নিব? -2 কমন নিব। যদি আমরা -2 কমন নেই, -2, তাহলে মাইনাসে মাইনাসে প্লাস, 2 দিয়ে 2 এটাকে ভাগ করলে 2 2 এখানে থাকতেছে এ বি, আবার মাইনাসে মাইনাসে প্লাস, এ 2 দিয়ে এটাকে ভাগ করলে 2 2 এখানে থাকতেছে বিসি, আবার মাইনাসে মাইনাসে প্লাস, এ 2 দিয়ে এটাকে ভাগ করলে থাকতেছে সি এ। এখন আমরা শুধু মান বসাবো, কোথায়? A square plus B square plus C স্কয়ারের মান জায়গায় এটার মান বসাবো, A B plus BC plus C এর জায়গায় এটার মান বসাবো। তাহলে A square plus B square plus C স্কয়ারের মান কত? 14। তাহলে দেখো কি অবস্থা আছে, 2টা গুণ অবস্থা, 2 ইন্টু 14, এই মাইনাস চিহ্ন মাইনাস চিহ্ন দিলাম, এই 2 2 লিখলাম into A B plus BC plus C এর মান কত? 11 পেয়েছিলাম, এই 11, 2 এর সাথে 14 গুণ করে 14 দুগুণে 28, এই মাইনাস চিহ্ন মাইনাস 11 দুগুণে 22 is equal to 6। তাহলে নির্ণয় মান, তাহলে নির্ণয় মান 6, এটাই অ্যান্সার। তা আশা করি তোমরা অঙ্কটা বুঝতে পেরেছো। যদি তোমাদের কোনো কোথায় ঝামেলা থাকে, যদি না বুঝো অবশ্যই কমেন্টে জানাবা। আমরা আর ভিডিওটা বাড়াবো না, এখানে শেষ করব। সবাই ভালো থাকো, সুস্থ থাকো, আল্লাহ হাফেজ।